হ্যালো বন্ধুরা, আগামী আট তারিখে রবিবারে আমাদের গঙ্গারামপুরের যে ঢলদিঘি মেলা প্রতি বছরে নেয়, এবছরও ওপেন হয়ে যাচ্ছে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, গঙ্গারামপুর ঢলদিঘি মেলাতে প্রতি বছর আসি, এবছরও আসবো, এনজয় করব, ধামাকাদার ভিডিও হবে, ব্লগ হবে, সব কিছুই হবে, ঘোরাফেরা হবে। কিন্তু সবাই একটা কথা বলে, লিটনদা তোমাকে আমি দেখলাম কিন্তু কথা বলতে পারলাম না, তুমি বলবে কি বলবে না। তাদের উদ্দেশ্যে আমি বলছি, যার যা মন চায় ভাই কথা বলে নিও, দেখতে পেলে সেলফিও তুলে নিও, কথা বলে নিও, সব কিছু করে নেবো। কিন্তু ব্যাপার হচ্ছে পরে বাড়ি আসার পর রাস্তায় দেখতে পাবে আর কথা বলবে না, আর বাড়ি আসার পরে তোমরা আমাকে মেসেঞ্জারে কমেন্ট করে বলবে লিটনদা তোমাকে দেখতে পেয়েছিলাম, কথা বলতে চাইলাম কিন্তু কথা বলতে পারলাম না। এগুলো কিন্তু মিস করো না, ঠিক আছে? যারা যারা কথা বলতে চাও, ভিডিও করতে চাও অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট না ওখানে দেখা করে নেবে, ঠিক আছে? দেখা পেলেই কথা বলবে, কারণ দেখো তোমরা সবসময় আমার ভিডিও দেখো, তোমরা আমাকে চিনতে পাবে, আমি হয়তো সবাইকে চিনি চিনি না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাকে যারা চেনো চিনতে পাবে অবশ্যই কথা বলবে, সবার সঙ্গে আমি কথা বলবো ফ্রি মাইন্ড, ঠিক আছে? তো গঙ্গারামপুরে এসেছিলাম, খুব সুন্দর ভিউ।